জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাতীয় নির্বাচন নিয়ে বিএনপিকে তারেক রহমানের কড়া বার্তা। এদিকে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট। আরও থাকছে তফসিলের পর অন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামলে কঠোর ব্যবস্থা। এবারে জানিয়ে দিব তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। এবারে থাকছে প্রচারের জন্য কতদিন সময় পাচ্ছেন প্রার্থীরা। সবশেষে জানিয়ে দিব মনোনয়নপত্র জমার শেষ তারিখ কবে জানালেন সিএসি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতীয় নির্বাচন নিয়ে বিএনপিকে তারেক রহমানের কড়া বার্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহজ হবে না জানিয়ে বিএনপিকে সতর্ক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আগামী নির্বাচন সহজ হবে না। বিএনপি যদি সতর্ক না হয় তাহলে দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব ও গণতন্ত্র হুমকির মুখে পড়বে। বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটে কে আইবি মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। আসন্ন নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, সামনের নির্বাচন সহজ নয়। অনেকেই এই কথা হেসে খেলে উড়িয়ে দিয়েছেন, আজ তারা তা অনুধাবন করতে পারছেন। তারেক রহমান বলছেন, তাদের পরিকল্পনা দলীয় হলেও তা দেশের জন্য প্রণীত। দেশের মানুষের কথা মাথায় রেখেই তা তৈরি করা হয়েছে। দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে দলের সব নেতাকর্মীকে জনগণের কাছে গিয়ে ধানের শীষের পক্ষে জনরায় আনার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপির দেশ গড়ার পরিকল্পনা দলীয় হলেও তা দেশের মানুষের জন্য। নেতাকর্মীদের এই পরিকল্পনা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। তিনি বলেন, দেশ গড়ার পরিকল্পনা নিয়ে বিএনপি নেতাকর্মীরা যদি মানুষের কাছে না যান তাহলে অন্য দলগুলো মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে জনরায় আনতে হলে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করতে হবে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী বারো ফেব্রুয়ারি। সেই সঙ্গে একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও হবে। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. দেশের ইতিহাসে এবারই প্রথম একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট সাদা কালো এবং গণভোটের ব্যালট গোলাপি রঙের হবে। সিইসি তার ভাষণে এই নির্বাচনকে জাতির ইতিহাসে অনন্য ও গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যা দিয়েছে।
তার মতে, এটি প্রকৃত গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠা এবং কাঙ্ক্ষিত সংস্কার প্রশ্নে সিদ্ধান্তের নির্বাচন। সিইসি তার বক্তব্যে উল্লেখ করেন, মানসম্মত নির্বাচনের অনুপস্থিতি প্রায়শই জাতির ঐতিহ্য ও প্রত্যাশাকে ম্লান করছে, যার প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। তিনি মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের ছাত্র গণ অভ্যুত্থানে শহীদ ও ক্ষতিগ্রস্তদের প্রতি শ্রদ্ধা জানান। এই নির্বাচনটি জাতি হিসেবে আমাদের প্রত্যাশা পূরণের এবং বিশ্ব দরবারের ভাবমূর্তি উজ্জ্বল করার অঙ্গীকার বহন করে। সিইসি বলেন, একটি স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচন কমিশন নির্ভুল ও পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রণয়নের কাজ সম্পন্ন করছে। গত এক বছরে নতুন ভোটার অন্তর্ভুক্তির পাশাপাশি ভোট বিমুখ এবং বাদ পড়া প্রায় পঁয়তাল্লিশ লাখ ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একুশ লক্ষাধিক মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তফসিলের পর অন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামলে কঠোর ব্যবস্থা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর আন্দোলন কর্মসূচি পালন না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তফসিল ঘোষণার পর কোনো ধরনের অন্যায্য দাবি দাওয়া নিয়ে সড়কে নামলে কঠোরভাবে দমন করা হবে বলেও জানান তিনি। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে ব্রিফকালে এ হুঁশিয়ারি দেন প্রেস সচিব শফিকুল আলম। বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত দুই হাজার আন্দোলন হয়েছে, তবে এসব আন্দোলনে কখনো রাবার বুলেট ছোড়া হয়নি, শুধু টিয়ারশেল এবং গরম পানি নিক্ষেপ করা হয়েছে। মেট্রো রেলের আন্দোলনের প্রসঙ্গে তিনি বলেন, তফসিল ঘোষণার পর কোনো ধরনের দাবি দেওয়া নিয়ে সড়কে নামলে কঠোরভাবে দমন করা হবে, যারা আন্দোলন করবেন তাদের আইনের আওতায় নেওয়া হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। জানান, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির অপব্যবহারের কারণে জালিয়াতি বেড়ে গেছে, এর ফলে বিদেশে দেশের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এই পরিস্থিতি মোকাবিলায় জালিয়াতি চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন আদেশের উপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূস। শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করল। তিনি বলেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথের দৃঢ় করবে, গণমানুষের মতকে প্রাধান্য দেবে এবং নতুন বাংলাদেশের ভিত্তি আরও সুসংহত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে। নির্বাচন ও গণভোটকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। দেশের রাজনৈতিক দলসমূহ, প্রার্থী, গণমাধ্যম, সুশীল সমাজ এবং সর্বোপরি দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচন ও গণভোটকে একটি জাতীয় ঐক্যের উদ্যোগ হিসেবে গ্রহণ করুন। ভিন্নমতের প্রতি শ্রদ্ধা, শান্তিপূর্ণ পরিবেশ এবং গণতান্ত্রিক আচরণ আমাদের সামনের দিনগুলোকে আরও স্থিতিশীল করবে। প্রচারের জন্য কতদিন সময় পাচ্ছে প্রার্থীরা? আগামী বছরের বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গণভোটের তফসিল ঘোষণা করছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানান, প্রচার প্রচারণার জন্য বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত সময় পাবেন প্রার্থীরা। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, প্রচারের জন্য প্রার্থীদের মোট বিশ দিন সময় দেওয়া হয়েছে। এছাড়া ঘোষিত তফসিল অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বারো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তা বাছাই হবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি, তার তিন সপ্তাহ পর হবে ভোটগ্রহণ। সিএসি বলছেন, দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি সারা দেশে ভোট উৎসব হবে। এদিন তিনশো আসনে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট হবে। মনোনয়নপত্র জমার শেষ তারিখ কবে জানালেন সিইসি। আগামী বছরের বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানান, সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বারো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তা যাচাই বাছাই হবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি, তার তিন সপ্তাহ পর হবে ভোটগ্রহণ। ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের পর একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে। সেক্ষেত্রে মনোনয়নপত্র জমার জন্য আঠেরো দিন সময় দেওয়া হয়েছে এবং প্রচারের জন্য বিশ দিন সময় রয়েছে। সিইসি বলছে, আগামী বছরের বারো ফেব্রুয়ারি সারা দেশে ভোট উৎসব হবে। এদিন তিনশো আসনের ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট হবে।